হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে খুব সুন্দর একটা পাকিস্তানি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা জাফরান ফ্যাব্রিক্সের উপরে থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে আর কালার অপশন কিন্তু অনেকগুলো আজকে দেখাবো। দেখুন, খুব ভাইরাল একটা কালেকশন আমাদের নিউ দুবাই বোরখা বাজারে। দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ, এত সুন্দর কালার কন্ট্রাস্ট আসছে এবার আমাদের, মানে এতগুলা কালার, হ্যাঁ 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 প্রচুর কালার আসছে আর কন্ট্রাস্টটাও অনেক সুন্দর সুন্দর।
অনেক অনুরোধের, এবার কালার বেশি আসছে,
দেখুন,
প্রত্যেকটা কন্টেস্টই সুন্দর আছে। আর এটা হচ্ছে অনেক রিকোয়েস্টের ভিডিও, অনেকে 4 মাস 5 মাস যাবত অপেক্ষায় আছে। আর ভিডিওটা লং হবে, ধৈর্য ধরে দেখবেন। আজকের ভিডিওর শেষে বড় একটা অফার দিব আজকে ইনশাআল্লাহ।
এটা মানে আমরা কিন্তু প্রথমেই বলে দিছি, মানে ডিসেম্বর জুড়ে কিন্তু আমাদের বোরখার উপরে মানে ডিসকাউন্ট যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, আর এটা কিন্তু জাফরান ফেব্রিক্স, টোটাল জাফরান ইউজ করা হয়েছে।
এই যে দেখুন। তো সুমন সাহেব, বোরখা দেখাইতে দেখাইতে আমি আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন চলে আসছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি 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 ম্যাডাম, জি জি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা,
এটা ব্যাক পোর্শন দেখুন,
ব্যাক পোর্শনে কাজ হবে। আর
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। এটা জাফরান ফ্যাব্রিক্স এর উপরে হবে, সাইজ হবে 52 থেকে 56, জাফরান ফ্যাব্রিক্স এর উপরে।
এগুলো সুতোর কাজ করা হবে।
খুব সুন্দর গর্জিয়াসফুল একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাফরানের হিজাবটা কিন্তু ম্যাম বড় হয়, অনেক বড় হয়, চড়া হয়। যারা একটু হেলদি আপু আছেন যে না পরতে অসুবিধা হয়, এগুলা পরে কিন্তু স্যাটিসফাই। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর। দেখেন কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এটার সাথে কিন্তু এটা মিল নাই, গরমিল হবে।
না না না,
আমরা চাই যে একটু কাছাকাছি লাইট কালারফুল গুলা দেওয়ার চেষ্টা করি। আর এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর,
এটার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর।
খুবই সুন্দর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন, সাইজ হবে 52 থেকে 56। আর জাফরান ফ্যাব্রিক্স এমন একটা ফ্যাব্রিক্স, মানে এটা আপনি 1 বছর 2 বছর 3 বছর পরবেন, এটার ফ্যাব্রিক্স এর গ্লেজই থাকবে অন্যরকম। দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন স্টোনের কাজ করা থাকবে।
শুধু শ্যাম্পু ওয়াশ করতে হবে, ড্রাই ওয়াশ করবেন না, শ্যাম্পু আর ঠান্ডা পানি। জি,
প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর আসছে, আসলে আপনারাই কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা অর্ডার করবেন। দেখুন মাশাআল্লাহ,
এটা কিন্তু টোটাল এবার খুব দ্রুত করছি, তারপর 3 মাসের মধ্যে, 3 মাসের মাথায় নিয়ে আসছি আর কি। আর এবার যারা মিস করবে তাদের কিন্তু অনেক সময় লাগবে।
ধরেন ধরেন ধরেন, এই যে দেখুন, দেখুন স্লিপটা দেখুন, হ্যাঁ খুব সুন্দর।
এই যে স্লিপের পোর্শনটা দেখেন,
এটা হচ্ছে মেরুন কন্ট্রাস্ট থাকবে আর কি।
জি মেরুনও না, আসলে এটার কালারটাই আলাদা।
আসলে সুমন সাহেব
আমি কালারের নাম বলতে পারবো না, আপনারা একটু ভিডিও কলটা দেখা বা আইসা দেখা নিয়ে।
মানে এত কন্টেস্টের উপরে আসছে, মানে আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি।
এই যে দেখেন মেরুন, এই যে মেরুন, এটা কোনো কালারের মধ্যে পড়ে না, মানে অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ
অনেক সুন্দর কালার। আসলে জাফরান আর জুমের মধ্যে কালার গুলা যাই আসে, এটা বোঝাটা খুব কষ্ট হয়ে যায়।
অনেক সুন্দর। ওয়াও সুমন সাহেব, এটা তো মাথা নষ্ট কালেকশন হয়ে গেছে।
আর একটু দেখতে থাকেন না, দেখেন না কি আসে।
ওয়াও
এত পরিমাণ কাপড় ঢুকছে, কোনটার সাথে কোনটা ম্যাচিং করবো জানি না, তাই আমার মন মতো আর কি করছি। আলহামদুলিল্লাহ খারাপ না, বাকিটা আপনারা যেটা ভালো লাগে নিবেন।
খুব সুন্দর। সুমন সাহেব এইভাবে একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে নিবেন। ব্যাক পোর্শনটা দেখাই, দেখেন একটু ব্যাক সাইডটা। ব্যাক সাইডে কিন্তু আপনাকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্লিপের পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ডিজাইনটা মাশাআল্লাহ,
এই যে এইখানে কিন্তু ই আছে, আপনার পাথর আছে, জি স্টোনের কাজ করা আছে।
পাথর স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। ডিজাইনটা দেখুন, আপনি আসলে দেখলেই বুঝতে পারবেন কাছ থেকে।
আসলে ভালো জিনিস দেখাইতে না মজাই লাগে অন্যরকম, মানে মানে শরীরে একটা অন্যরকম একটা ফিল কাজ করে। হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে।
ওয়াও সুমন সাহেব, ব্ল্যাকের উপরে এই কালেকশনটা সম্ভবত এইবারই প্রথম না?
জি জি জি, আগেরটা ব্ল্যাক এর সাথে লেমন করছিলাম, আর এবারকে গোল্ডেন আর কি, পোড়া বিস্কিট যেটারে বলি আমরা, পোড়া বিস্কিট কালারটা ইউজ করছি এখানে।
মাশাআল্লাহ এত সুন্দর দেখুন, খুব সুন্দর ফিনিশিং, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। মানে হাতাটা দেখি সুমন সাহেব, হাতাটা দেখি,
হাতা তো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে এটা মাশাআল্লাহ। এগুলার সাইজ হবে 52 থেকে 56, বডি কি 50+ থাকবে সুমন সাহেব?
আসলে এটা বডি এমনিতেই বড় আছে, সমস্যা হবে না।
50 হবে।
50 ধরে রাখেন, তারপরে আমি ওইভাবে ওভার কিছু বলতে রাজি না। 50 ধরে রাখেন, যদি প্রশ্ন করে আমরা অবশ্যই উত্তর দেব।
আচ্ছা এই যে দেখুন, এটার সাথে ম্যাচিং করা ওড়না, খুব সুন্দর, অনেক চড়া হবে।
এই যে ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক চড়া কিন্তু। এটার কন্ট্রাস্টটা দেখেন তো, দেখেন এটার সাথে, এটার সাথে
ওয়াও মাশাআল্লাহ খুব সুন্দর,
কোনটা রাখবেন? ফালা দেওয়ার মতো কোনো কালার নাই, কোনো কালার নেই।
অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব আছে, হাতার মাঝে কিন্তু সেম ডিজাইনটা থাকবে, ব্যাক পোর্শনও সেম ডিজাইনটা থাকবে।
জি,
তো এগুলোর সাইজ হবে 52 থেকে 56, এটা জাফরান ফ্যাব্রিক্স এর উপরে হবে। খুব সুন্দর সুন্দর অনেকগুলা সমস্যা কালার কয়টা টোটাল মানে 8-10টা কালার হবে না?
আর 8 10টার উপরে হবে কালার। আসলে কালার আরো বেশি আছে, মোটামুটি 15-20টা কালার আছে।
ওয়াও
আমি দেখানোর মতো কয়টা নিচে আমি বলতে পারবো না। আর
মাশাআল্লাহ, এইটা তো সমস্যা সেই লেভেলের হয়েছে, জবাব ছাড়া।
জবাব ছাড়া, আসলে জবাব ছাড়া, যেহেতু আমরা কাছ থেকে দেখতেছি। আর ম্যাডাম আমার ভুল ত্রুটি হইলে ম্যাডাম কিন্তু ধরে দেয় সাথে সাথে, কিন্তু এখানে কিন্তু কোনো ভুল হওয়ার মানে মিথ্যের কি।
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি আসলে কাছ থেকে দেখাই, দেখুন কাজের ফিনিশিংটা দেখুন শুধু, এটার যে মানে কাজের যে ফিনিশিং এর লেভেলটা এত নিখুঁত, দেখুন
এই দেখেন, শুধু এইটাই না, বাকিগুলো আছে।
প্রত্যেকটাই। আমি একটু কাছ থেকে এটা দেখালাম, বিশেষ করে এই কালারটা আমার খুব ভালো লাগছে, এটার কালার কন্ট্রাস্টটাও কিন্তু আমার খুব ভালো লাগছে।
আপনি এটা ভালো বললে তো এইটাই সবাই নেবে, তখন তো ওইগুলা না, প্রত্যেকটা।
না না না, প্রত্যেকটাই সুন্দর সুমন সাহেব, কিন্তু কারো কারো তো কিছু পার্সোনাল চয়েস থাকে, যেমন আমার ব্ল্যাকটাও ভালো লাগছে।
জি জি জি। তবে আমার পছন্দের যেমন হোয়াইটটা থাকে, হোয়াইটটা আজকে রাখি নাই, কারণ হোয়াইট আগে অনেক সেল হয়েছে, এর জন্য হোয়াইটটা এবার একটু ক্লোজ করে দিছি।
তো এইটাও দেখুন
এটা দেখেন, এটাও এই কালারের মধ্যে, লাইট বেবি পিঙ্ক এর মধ্যে খুবই সুন্দর একটা কালার।
খুব সুন্দর, দেখুন
আর
এই ডিজাইনটা কিন্তু এই ব্যাক পোর্শনও পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম থাকবে। এই যে হাতার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, আর এই যে ব্যাক পোর্শনে কিন্তু সেম ডিজাইনটা থাকবে।
এটা কিন্তু কফি কালারের সাথে কন্ট্রাস্ট করা।
তো সাইজ হবে 52 থেকে 56, জাফরান ফ্যাব্রিক্স এর উপরে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে,
লাস্টের চমকটা দেখবেন, লাস্টের চমকটা দেখাচ্ছি। এই চমকটা দেখানোর আগে আমি বলে দিই, আমাদের মেম্বারশিপ যারা আছে, গোল্ডেন কার্ড প্রাপ্ত যারা আছে, এটা কিন্তু 100% ফিক্স 3700।
আচ্ছা
গোল্ডেন কার্ড যাদের আছে তাদের জন্য 3500।
তো আমি বলি প্রসেসটা। তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেটা যাই হোক।
তাহলে তো আবার লস হয়ে গেল। এটা
এটার প্রাইস পড়বে হচ্ছে 3700। যাদের গোল্ডেন কার্ড আছে তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো আরো বেশি হবে, 5000 টাকার প্রোডাক্ট।
এটা অফার তো অফারই সুমন সাহেব, আপনার যাই রেট আসুক না কেন।
না ম্যাম আমারে মাঝে মাঝে পুরা একদম আটকায় ফেলান, তখন আমি লড়তে পারি না, চড়তেও পারি না। এটা আপনি নিজেও জানতেছেন যে এটার পিছনে আমার
হ্যাঁ, এটা কিন্তু আমাদের সাবেক প্রাইস ছিল, মানে প্রাইসটা ছিল 3700 ছিল, তো এখন আমরা এটার উপরে 10% ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মানে প্রচুর কস্টিং, এটার পিছনে প্রচুর কস্টিং। আচ্ছা,
ডিসেম্বরের একটা অফার থাকা জরুরি এটার উপরে।
এই কালারটা কি
অনেক সুন্দর, একদম স্মুথ, ঠান্ডা ঠান্ডা, একদম স্মুথ একটা কালার, এত জোস একটা কালার, এত সুন্দর, মাশাআল্লাহ।
যদি
এটা আসলেই চমক ছিল সুমন সাহেব, খুব সুন্দর।
আপনি চাইলে আমি একটা গিফট দিতে পারি
না না সরি।
ডিসেম্বরের উপলক্ষে। এই যে দেখেন স্লিপটা। আসলে আমরা কাজের ক্ষেত্রে অনেক সময় অনেক মজা করি, আপনারা মাইন্ডে নেবেন না কেউ।
তো টোটাল সম্ভবত আজকে 10টা কালার দেখলাম।
জি,
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন,
আর প্রত্যেকটা কালার দেখার জন্য আমাদের পেজে চলে যাবেন।
অনলাইনে কেনাকাটার জন্য অবশ্যই আমাদের দেখি নাম্বারগুলো, এই তো হিজাবটা দেখায়, নাম্বারগুলো দেখাইতেছে, এই যে হিজাব নাম্বারগুলো দেখাই সুমন সাহেব, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হিজাবটা দেখা দিচ্ছি।
তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।